ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। মালি হইয়া সেই বীজ করে আরোপণ, শ্রবণ কীর্তন জলে করায় সিঞ্চন। উপে যায় সে লতা ব্রহ্মাণ্ড ভেদি যায়, বিরজা ব্রহ্মলোক ভেদি পরব্রহ্ম পায়। তবে যায় তদুপরি গোলক বৃন্দাবন, কৃষ্ণচরণ কল্পবৃক্ষে করে আরোহণ। তাহা বিস্তারিত হইয়া ধরে প্রেমফল, ইহা মালি সেচে শ্রবণ কীর্তনাদি জল। তো ব্রহ্মাণ্ডে ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরুকৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। জীব মাত্রই তার স্বরূপগত আনন্দময়। জড় সুখের মায়াজালে তারা আবদ্ধ থাকে। গ্রহ থেকে গ্রহান্তর, মায়া মুক্তির পথ তারা জানে না, তাই তারা দেহ থেকে দেহান্তর ঘুরে বেড়ায়। অবশেষে কি হয়, তারা ঘুরতে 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 কোনো সৎ গুরুর কাছে এসে উপস্থিত হয়। হওয়ার পরে তারা ভগবান সম্বন্ধে, এই ভগবান কি, ভগবানকে ডাকলে কি হবে, সেই সম্বন্ধে তারা জেনে তারা ভগবানের আরাধনায় নিজেদেরকে যুক্ত করে। যুক্ত করার পর এই জগৎ থেকে তারা শাশ্বত সনাতন ধামে প্রত্যাবর্তন করে। ভগবানের সিস্টেম অনুযায়ী ঘটে। নইলে ঘুরতে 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 কোনো ভাগ্যবানের কাছে সে আসবে কেন? ঠিক আছে? তো এইভাবে সে বৈষ্ণবদের সাহচর্যে আসার পরে সে শুদ্ধ ভক্তি পায়। ভক্তি পাওয়ার পরে ভক্তি পেতে সে ভক্ত হয়। ভক্ত হওয়ার ফলে সে মুক্তি পেয়ে বৈকুণ্ঠ লোকে পৌঁছে যায়। হরে কৃষ্ণ।